আবার আসিব ফিরে ধান তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শালিকের হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায় হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে জলাঙ্গিরি ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ ডাঙায় হয়তো দেখিবে যে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খৈয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসারে খোলা চলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবাই রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে দেখিবে ধবল বক আমাদেরই পাবে তুমি ইহাদের ফিরে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে ধন্যবাদ